শিশু নবী চাচা আবু তালিব তার অধীনে তিনি লালিত পালিত আল্লাহর নবীন শিশু কাল একদিন একা একা রাস্তা দিয়ে হাঁটতেছেন একটা খেজুর বাগানের পাশ দিয়ে নবী যান আবু জাহেল তার একজন নিহুদি কর্মচারীকে নিয়ে খেজুর গাছ থেকে খেজুর পারলো বস্তা বরা খেজুর নবী শিশু শিশুকালে রহমতের নবী মায়ার নবী শিশু সুলভ আচরণ থাকাটাই তো স্বাভাবিক তাও তো আবার চাচা আবু জাহেলকে যায় বললেন চাচা আমাকে দুইটা খেজুর আপনি দিবেন নি আবু জাহেলের কাছে দুইটা খেজুর চাইলেন শিশু নবী আবু কয় আমি তোরে দুইটা খেজুর দিব তবে শর্ত আছে শর্ত তুই আমার এই খেজুরের বস্তাটা আমার বাড়িতে নিয়ে দিয়ে আসবি আল্লাহ নবী শিশু এই শিশুর মাথায় এই খেজুরের বস্তাটা উঠায় দিল রহমতের নবীও রাজি হয়ে গেলেন কত বড় নিষ্ঠুর কত বড় পাশান তারা বড় শক্তিশালী তারা নিতে পারতো কিন্তু নবীর মাথায় এই খেজুরের বস্তাটা উঠায় দিল আল্লাহর নবী খেজুরের বস্তা মাথায় নিয়ে যাইতেছেন দুইটা খেজুর পাওয়ার লুবে দুইটা খেজুর পাওয়ার আশায় পিছনে পিছনে আবু জাহেল যায় পিছনে পিছনে সেই ইহুদি কর্মচারীটাও যায় নবী যে আবু জাহেলের বাড়িতে নিয়ে খেজুরের বস্তারা রাখলেন এরপরে নবী বলতেছেন চাচা আমার খেজুর আবু জাখেল নবীকে একটা খেজুর দিল রহমতের নবী বলতেছেন চাচা আপনি না বললেন আমাকে দুইটা খেজুর দিবেন একটা কেন দিতেছেন নবীজি কথা বলা মাত্রই আবু জাহেল নবীকে গায়ে যদ্দুর শক্তি আছিল এদ্দুর শক্তি ব্যয় করে নবীজির পবিত্র গাল মোবারকের মধ্যে একটা কষায় চর বসায় দিল নবীজির গালে একটা চোর মারলো আঘাত করল রহমতের নবী মায়ার নবী দয়ার নবী কিছুই বলেন না নবীজি চুপ হয়ে আছেন আল্লাহর নবী নবীজি দাঁড়ায় আছেন বলতেছেন চাচা আপনি আমাকে মারলেন কেন আমি তো অন্যায় কিছু বলি নাই ঠিক আছে ঠিক আছে আমার দুইটা খেজুর লাগবে না এই বলে নবীজি একটু মাত্র আসা শুরু করলেন আবু জাহেল পাশে দাঁড়ায় আছে কর্মচারী খেজুরের বস্তাটা খুলল কুইলা দেখে আল্লাহ আকবর বস্তা বড়া খেজুর যুবক একটু তুমি কৌ না একটু শোনাও দুস্তরে মারবে আর দুস্ত তাকায় তাকে দেখবে হয় না আল্লাহ পাকের অ্যাকশন শুরু হয়ে গেল বস্তার মুখটা কইলা দেখে বস্তা বরাক্ষে জুর মুহূর্তের ভিতরে সবগুলি ছোট ছোট পাথর হয়ে গেছে ইহুদি ডাক দিয়া কয় মালিক দৌড়ে আসো তাড়াতাড়ি দেখো তোমার খেজুরের বস্তার খেজুরগুলো সব পাথর হয়ে গেছে সব পাথর হয়ে গেছে আবু জাহেল এই দৃশ্য দেইখা আল্লাহর নবীর উপরে আরো রাগান্বিত হলো এই ছোট্ট বালক মুহাম্মদের কারণে আমার বস্তা খেজুর খেজুরের বস্তার খেজুর গুলি পাথর হয়ে গেছে নবীজির কাছে দৌড়ে যায় আবার থামায় দিছে মুহাম্মদ দ্বারা তুই এত বড় জাদুকর আগে জানি না তুই জাদু কইরে আমার খেজুর পাথর বানায় দিস আল্লাহর নবী ছোট বালক নবী কিছুই বুঝেন না বুঝার কোথাও না রহমতের নবী কয়ে চাচা বিশ্বাস করেন আমি কোনো জাদু করনই। নই আমি জাদুবিদ্যা শিখি নাই কার কাছ থেকে জাদু শিখব আমি তো পড়ালেখাই করি নাই কারো কাছে শিক্ষা করার জন্য কোথাও যাইও নাই চাচা আপনি ভুল বলতেছেন আমি জাদুকর নই এই কথা বললামে আরো একটা চোর মারল নবীজি এবারও কোনো জবাব দেন না নবীজি আরো বলতেছেন চাচা আপনি আমাকে মারলে খুশি হন আপনি হাতে কি ব্যথা পান না আপনি কি হাতে ব্যথা পান না মনে হয়ে হাতে ব্যথা পাইছেন চাচা গো আমি তো অন্যায় কিছু করি নাই আমি মনটা কিছুই করি নাই এই বইলা আর নবী মন খারাপ করে যে বাড়ির দিকে চলে আসতেছেন ইহুদি কাছে সব সে তার বলে দিছে মোহাম্মদ এত বড় দাদু কো আবু জাহেল মোহাম্মদের সাথে খারাপ আচরণ করেছে আমি নিজের চোখে দেখেছি কিন্তু ফলাফল কি হলো অবস্থা বড় খেজুর চোখের সামনে পাথরের টুকরা হয়ে গেছে আবার যে আবু জাহেল মারছে মোহাম্মদ তখনও কিছু বলে নাই বরং আরো সুন্দর ব্যবহার করছে চাচা আপনি হাতে ব্যথা পাইছেন ইহুদি কয় আমি জীবনে কত মানুষ দেখেছি গো আমি জীবনে কত খারাপ আচরণ দেখেছি কিন্তু কারো কারো সাথে খারাপ আচরণ করলে এত সুন্দর কথা জীবনে শুনি নাই ইহুদি পন্ডিত ইহুদি পন্ডিত তাওরাত kitabের পন্ডিত কয় এটা তো নবীর লক্ষণ এটা সাধারণ কোন মানুষের লক্ষণ নয় আর আমাদের তাওরাত কিতাব বলে এই সময়টাতে আখেরি নবীর বাল্য বয়স চলবে মনে তো হচ্ছে এমনই মোহাম্মদ তার নাম হবে এই বালকি নিয়াবার শেষ নবী ওই আবার আবু জাহেলের বাগানের কাছে আসলো আইসা দেখে বাগানের মধ্যে যতগুলি খেজুর গাছের যুবক সবগুলি খেজুর গাছের খেজুর ছোট ছোট পাথর হয়ে জ্বলতেছে ছোট ছোট পাথর হয়ে জ্বলতেছে ইহুদি সে আবার দৌড়ে আবু জাহেলের কাছে যায় যায় বলতেছি মালিক আপনি যা করছেন অত্যন্ত চরম খারাপ কাজ আপনি করছেন প্রকাশ্যে নিজের চোখে দেখছেন অন্যায় ভাবে মোহাম্মদকে কেন আঘাত করলেন সর্বনাশ তো আপনারই হয়েছে মোহাম্মদের তো ক্ষতি হয় হয়নি কয় আর কি কয় আপনার বাগানের খেজুর খেজুর গাছে একটা খেজুরও নাই সবগুলি খেজুর পাতর হয়ে গেছে আবু জাহাল দৌড়ে আসছে বাগানে আইসে দেখে ঠিক সবগুলি খেজুর পাথর হয়ে গেছে আবু জাহেল আল্লাহ নবীর চাচা আবু তালিবের কাছে আসলো বাতি তালিবাতিজা মোহাম্মদ রে ডাকো। নবীজি চাচা আবু তালিব কয় কি হইছে। মোহাম্মদ অনেক বড় জাদুকর জাদুকরা আমার বাগানের খেজুরগুলি পাথর বানাই দিছে যাদুকুইরে আমার পাড়া খেজুরগুলিও পাতর বানাই দিছে কই তোমার বাতিজা মুহাম্মদ একটু ডাকো কই গেছে নবীর চাচাবো তলিপ কয় আমার বাতিজারে তো আমিও খুশতেছি আবু জাহেল কয় দেখো কোথায় গেছে কোন জঙ্গলে গেছে আর বাঘ বা লোকে নি খেয়ে ফেলছে টিটকারি মস্কাৰি করে নবীজীর চাচাবো তয়ালিপ যদিও ইমান আর নাই কিন্তু নিজের মনের চেও বাতিজা মোহাম্মদ কে বড় ভালোবাসতেন আল্লাহর নবীকে মায়া করতেন পাগলের মতো আবু বাতিজাকে খোঁজার জন্য নবী তিনি একটা পাহাড়ের উপরে উইটা নিরিবি একা একা বসে বসে কান্দে চোখের পানি তলায় একান্দে আর কই মালিক আজ যদি আমার আব্বা আম্মা দুনিয়ায় থাকতো আমাকে কেউ আঘাত করত না আজ যদি আমার বাবা দুনিয়া থাকত আমাকে এমন কতই না খেজুর খাওয়াইতো মালিক আমি তো কোনো ভুল করি নাই চোখের পানি ফলে আসে সুনবি পাহাড়ে উইটে একা একা কান্দেন আবু তালিব পিছনে যায় নবী দাঁড়াইছে দাঁড়ায় দেখতেছে নবী কান্দের মালিক আমারে তুমি এতিন বানাইছো জন্মের আগে বাবা হারাইছি বুঝ হওয়ার পর মাকেও হারাইছি দুনিয়াতে কত সন্তান আব্বাকে আব্বা কয়ে ডাকে দুনিয়াতে কত সন্তান চোখের সামনে আমার মাকে মা কয়ে ডাকে আমি নবী আমি মোহাম্মদ আজও পর্যন্ত আব্বা কয়ে ডাক দিতে পারি নাই গো বাবা ডাকের ভিতরে কত মজা আমি জানি না আব্বু ডাকেরে ভিতরে কত মজা আমি বুঝি না সাথে সাথে নবীর চাচা আবু তালিব আমার নবী মায়ের নবী কি বুকে জড়ায় কাম কান্দে কই বাতি যা কান্দিস না আয় বাতি আমার বুকে আয় চাচা যতদিন আছি তোর সাথে খারাপ ব্যবহার করার সাহস কারো নাই আয় আমি আবু জাহেলদের জিজ্ঞেস করবো আয় বাতি আমার কুলে আয় মায়ার নবী শিশু নবীর কুলে উঠাইয়া আবু তালিব বাড়িতে নিয়ে আসলেন রহমতের নবী মায়ার নবী বসা আছেন বাড়িতে একা এক নবীর চাচা আবু তালিব আবু জাহেলের কাছে গেলেন মজলিশের মধ্যে যাই আবু জাহেলকে ডাক দিয়া কয় রে আবু জাহেল তুই আমার বাতি কেন মারলি একটু ক তখন আবু জাহেলের নাম ছিল আবুল হাকাম কেন তুই আমার বাতিজারে মারস আমার বাতিজা কি তোর সাথে কোনো খারাপ আচরণ করেছে তোর কোনো ক্ষতি করেছে বাতিজা কি তোর সাথে কোনো অন্যায় আচরণ করেছে দুইটা খেজুর চাইছে মন চাইলে তুই দিবি নাইলে দিবি না ছোট মানুষ চাইতেই পারে ছোট মানুষ চাইতেই পারে মন চাইলি দিবি তোর দয়া হলে তুই দিবি নাইলি দিবি না মারলি কেন আমার বাতিজারে চোখ থেকে পানি কেন ঝরাইলি মনে কি আমার এই বাতিজা মোহাম্মদ সাধারণ কোন বালক নয় তোমার বাতিজা জাদুকর নয় কিন্তু তার চোখের পানি বিতা যায় না রে আবু জাহেল এই চোখের পানিতে তোর সকল সব কিছু জলে পুরে সাই হবে এই বইলা নবীর চাচা আবু বাবু জাহেলের কাছ থেকে চলে আসলেন আবু জাহেল তাকায় তাকায় শুধু দেখলো তাকায় তাকায় শুধু দেখলো আল্লাহ নবী রহমতের নবী মায়ার নবী দয়ার নবীকে আবু জাহেল আঘাত করে শুধু একবার নয় গো বার বার আঘাত করেছে। রহমতের নবীকে এমন আঘাত করেছে। আল্লাহ দা বাদ দেওয়ার সময় আবু জাহেলের কাছে যখন দাও দেন আবু জাহেল নবীর মাথার মধ্যে আঘাত করে রক্ত ঝড়ায় দিছে নবীজি রক্ত মাখা মাথা লয়া যখন নবীজি ঘরে আসলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির মাতার রক্তগুলি মুছতেছেন চুকে পানি দর্দর করে পড়ে আর বলেন মালিক আজ আমার স্বামীর বুঝি কেউ নাই আবু জাহল অন্যায় ভাবে আমার স্বামীর মারল প্রতিবাদ করার বুঝি কেউ নাই এই দিকে নবীর চাচা আমির হামজা তখনও তিনি কালেমা পরে মুসলমান হন নাই শিকারী ছিলেন হরিণ শিকারে বের হয়েছেন একটা হরিণ আজকে পান নাই একটা তীর মাত্র বাকি আছে শেষ মেষ একটা হরিণ পাইলেন তীরও একটা হরিণও একটা নবীর চাচা আমির হামজা তিনি বার তীরটা ধরলেন হরিণের দিকে মাত্র মারবেন সাথে সাথে মালি করিনির জবান আল্লাহ খুলে দিলেন বরিন ডাক দেয়া কই এ হামজা আমাকে তীর মাইরা তীরটা নষ্ট করো না এই তীরটা আবু জাহেলের জন্য রাখো কারণ তোমার রক্তের ভাতিজা মুহাম্মাদের মাথায় আবু জাহেল আঘাত করে রক্ত জড়াইয়া দিছে এরে হামজা একটু ক মুহাম্মাদের রক্ত তো তোমার নিজের রক্ত একটু কি মায়া লাগে না একটু কি দয়া লাগে না একটু কি দরদ হয় না কথা শোনা মাত্রই আমির হামদা তীর আর মারলেন না হরিণে মোহাম্মদের পরিচয় শোনায় হরিণে নবীর পরিচয় শোনায় আমির হামদা অবাক হয়ে দৌড়ে বাড়িতে আসলেন সে দেখেন আম্মাদান খাদি জাতুল কুবরা রদি আল্লাহ আনহার কুলে নবীর মাথা আর আম্মাদান কানতেছেন বলতেছেন আজ বুঝি আমার স্বামীর কেউ নাই আমির হামজা ডাক দে কই খাদি যা কান্দিস না এরে মুহাম্মদের বাতি যা এ কোনো মরে যায় নাই যায় নাই হামজা এ এখনো দুনিয়ায় জীবিত আমার বাতিজারে যে মারছে তার বদলা আমি নিমুই নিমু কি হয়েছে বাতিজা বল নবীজি কয়ে চাচা আমি বেশি কিছু বলি না এই কালে মার দাওয়াত দিয়েছিলাম এদুরি আমার অপরাধ আমার নবীর সমাবয়সের হলেন আমিরে হামজা যদিও চাচা বাতিজা কিন্তু বয়স সেম ছোটবেলা ছোটবেলা একসাথে খেলাধুলা করে বড় হয়েছেন একসাথে চলছেন এজন্য বাতিজার প্রতি মায়া দরদ বেশি কিন্তু আমির হামদার নেশা ছিল শিকার করা এই দিকে নবীর কালেমার দাওয়াত দিতে যায় কি হইতে যে খবর রাখতেন না জঙ্গলের হরিণ যখন আমির হামদারে পাঠায় আর বুঝতে বাকি রইলো না আমার বাতিজা সাধারণ কোনো মানুষ নয় আল্লাহর পেগম্বর আমির হামদা তলোয়ারটা নিয়ে আবু জাহেলের বাড়িতে গেলেন যা দেখেন আবু জাহেল রঙ্গমঞ্চ তৈরি করেছে বন্ধুদেরকে নিয়ে বসা আর শুধু বলতেছে মোহাম্মদের মাথা ফাটে আইসি হাসি তামসা করে ঢুককেই আমির হামদা একটা হুঙ্কার দিলেন এ আবু জাহেল থাম থাম রঙ্গ করা প্রয়োজন নাই তুই আমার বাতিজারে কেন মারছ এরে তুই কি জানুস না এটা কার বাতিজা তুই কি জানুস না মোহাম্মদের রক্ত আমার রক্ত আর তুই কি আমি হামজারে চিনোস না ভালো কই রে তুই চিনোস কেন মারছ তাড়াতাড়ি কো আবু জাহেল কয় হামজা একটু ঠান্ডা হও শান্ত হও একটু তোমারে বুঝায় কই কিন্তু নবীর চাচা আমি হামজা কয় শান্ত হওয়ার সময় নাই দ্রুত বল দ্রুত বল কেন মারছ আবু জাহেল কয় বাপ দাদার ধর্ম সেইরা নতুন ধর্মের দাওয়াত দেয় কি করব একটু ক সাথে সাথে আমি রে হামগা তলোয়ার দিয়া আবু জাহিলের মাথার মধ্যে ঠাস করে বসায় দিলেন যেইভাবে নবীর মাথায় মারছে এইভাবে আমিরে হামজাও আবু জাহিলের মাথায় মারলেন পিনকি দিয়া রক্ত বের হয় সাথী সঙ্গীরা আবু জাহেলের চালাচা চামন্ডরা দাঁড়ায় গেছে হামদারে ধরবে এমনি আবু জাহেল ডাক দেয়া কয় থাম তোরা কেউ উঠবি না হামজার গায়ে কেউ টাচ করবি না কারণ হামজারে তোরা না চিনল আমি ভালো করে চিনি আগুন যদ্দূর আছে অদ্দূরি থাকতে দে বাড়াবি না হামদার গায়ে টাচ আগুন তোরা বাড়াইস না আমি বিষয়টা বুঝতেছি এ হামদা একটু টান্ডা হো ভাই এ প্রশান্ত হো কেমনে বাপদাদার ধর্ম সেইরা নতুন ধর্মের দাওয়াত দেয় এজন্যই তো আমার গুসা উঠছে আমি রে হামজা কয়ে তাহলে শুনে রাখ ইসলাম ধর্মের দাওয়াত দেওয়ার অপরাধে যদি আমার বাতিদার গায়ে তুই হাত উঠাইতে পারলি তাহলে আজকে তুই জেনে নে তোর সমস্ত চালাগুলার সামনে আমি ঘোষণা দিতেছি আজ থেকে মক্কায় শুধু আমার বাতিদা একা না আমি चाचा अहम्जा आज तक के कलमा पर मुसलमान हो गया वहदत की हिफाजत नहीं बेकुवत बाजू वहदत की हिफाजत नहीं बेकुवत बाजू आति नहीं कुछ काम हाले खुदा दा मर्द खुदा तुझ नहीं हासिल जा बैठ किसी गार में अल्लाह को किया जा बैठ किसी गार में अल्लाह को किया ये सच है कि बातिल की तरफ तो दार नहीं हम गद्दार न समझो हमें गद्दार नहीं हम